বিয়ে করলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান। ইতিমধ্যে বউয়ের সঙ্গে সেই ছবিও প্রকাশ করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী। অবশেষে নিজের বিয়ের গুঞ্জনে আনুষ্ঠানিকভাবে শিলমোহর দিলেন অভিনেতা ও গায়ক তাহসান খান। কথা রেখেছেন তিনি। শনিবার চার জানুয়ারি সন্ধ্যায় স্ত্রী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে তোলা একটি ছবি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করেন এই জনপ্রিয় গায়ক। স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবি প্রকাশ করে তাহসান লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। প্রসঙ্গত, দুই হাজার ছয় সালে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে ভালোবেসে বিয়ে করেন তাহসান। দুই হাজার তেরো সালে তাদের সংসারে আলোকিত করে জন্ম নেয় এক কন্যা সন্তান। দুই হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ ঘটে।